আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন ইমামুল হারামাইন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা আছি এই মুহূর্তে মেলান্দহ বাজারে, আমাদের বারাকা জেনেটিক হোমিও কেয়ার। আলহামদুলিল্লাহ, এখানে আমরা গতকালকে দোকানটি উদ্বোধন করেছি। যদিও গতকালকে আমাদের নেটের কারণে এবং বৃষ্টির আবহাওয়া খারাপ হওয়ার কারণে আমরা লাইভ করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ, আজকে আমাদের যদিও আগে মাদ্রাসায় এবং চারালদার বাজারে চেম্বার ছিল, এই যে বারাকা জেনেটিক হোমিও কেয়ার, আমরা নতুন করে কালকে মেলান্দহ বাজারে দোকান উদ্বোধন করেছি। তো আমার পাশাপাশি এখন রয়েছেন ডাক্তার শাহিনুর রহমান। আমরা দুজন একসাথে বসে রোগী দেখি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে আমাদের দেওয়ালে রোগীদের জন্য করণীয় বর্জনীয়গুলো লিখে রাখা হয়েছে এবং বিভিন্ন শরীরের যে পয়েন্টগুলি রয়েছে কিভাবে কাজ করে এগুলো আমরা লিখে রেখেছি, রোগীরা এসে পড়ে আলহামদুলিল্লাহ। এবং এখানে আছে যারা জেনেটিক হোমিওপ্যাথির চিকিৎসা নিয়েছেন তাদের জন্য বর্জনীয় কি এবং আমাদের হোমিও যে শক্তিকৃত মেডিসিনটা কীভাবে ব্যবহার করা হয়। প্রথমে তো আমরা রোগীদেরকে খাইয়ে দেই, তার জন্য আমাদের অনেক প্রোটেকশন নিতে হয়। তাই প্রোটেকশন নিতে গিয়ে আমাদের এখানে রুগী দেখা হয়। রুগী দেখার পরে এই জুতাটা হলো ডাক্তারের জুতা আর এটা হলো রুগীর জুতা, মানে এখানে খালি পায়ে যাওয়া যাবে না। প্রথমে জুতা পরে নিলাম, তারপরে অ্যাপ্রন পরে নিব। অ্যাপ্রন পরে নেওয়ার পরে এখানে গ্যালারির সাথে আছে দুই পরল পলি, মোটা পলি, মোটা পলি দেওয়া আছে। তারপরে এই পাশের দেওয়ালেও কাগজ মারা আছে যাতে মানে এই শক্তিকৃত ওষুধ ক্ষতি না হয়। এবং নিচে আছে আপনার কম্বল বিছানো, মেডিসিন পড়লে যেন এই কাপড় চুষে নিতে পারে। তো এখান থেকে আমরা মেডিসিন বের করে রোগী খাওয়িয়ে দিই। শক্তিকৃত ওষুধ রোগীর যাতে ক্ষতি না হয় এইভাবে ব্যবহার করি। তারপরে আগে এসে গ্লোভস এবং মাস্ক নিজে ব্যবহার করে তারপরে রুগীকে খাওয়াই দিই এবং ওইটা রুগীকে ওষুধ খাওয়ার পরে ডাস্টবিনে ফেলে দিই। এরপরে রুগীর গায়ে পরিয়ে দিতে হয় এই যে এটা একটা কাপড় রোগীর গলায় বেঁধে দিয়ে তারপরে ওষুধ খাওয়ানো হয়। এটা খুব প্রোটেকশন নিয়ে তারপরে কাজ করতে হয়। আজকে এই যে পলিটা লাগাইলাম আমরা, হ্যাঁ, আমাদের গ্যালারির পাশে পলি লাগালাম, এই পাশে বসিয়ে রোগীকে ওষুধ খাওয়ানো হয়। তো আলহামদুলিল্লাহ, আমরা শক্তিকৃত ওষুধের জন্য অপব্যবহার না হয় এই জন্য প্রোটেকশন নিয়ে তারপর রোগীকে ওষুধ খাওয়াই।
আমাদের এই সাথে আছেন এখন আমাদের ডাক্তার শাহিনুর রহমান ভাই, আমরা একসাথে বসে চেম্বার করছি আলহামদুলিল্লাহ। ভাই কিছু বলেন। লাইভ আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, জেনেটিক হোমিওপ্যাথি এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ নিয়ামত, যা আমাদের শ্রদ্ধেয় স্যার ডাক্তার ইকবাল হোসেনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। আমরা এটাকে সুন্দরভাবে ব্যবহার করার চেষ্টা করছি। আমরা চাই এটা যেন সমগ্র পৃথিবীবাসীর কল্যাণে আসে, এবং এটা আমাদের যে চিন্তা ভাবনা, মানুষকে জেনেটিকভাবে সুস্থ রাখা, যাতে পরবর্তী তার উত্তরসূরি রাও সুস্থ থাকে, এই যে চিন্তা ভাবনার মাধ্যমে আমরা যেই বিষয়টা মানুষের কাছে প্রচার করছি এবং এটা যেন বাস্তবিক অর্থেই সঠিক অর্থে আমরা করতে পারি, মহান রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আপনারা সবাই আসবেন এবং জেনেটিক হোমিওপ্যাথির বিভিন্ন সেন্টার থেকে চিকিৎসা নেবেন, এই আশা রেখে এখানে ইতি করছি। আসসালামু আলাইকুম।
তো দাদা আপনার সাথে একটু কথা বলি, আপনি তো অনেকদিন যাবত আমাদের মেডিসিন খাচ্ছেন, আলহামদুলিল্লাহ। আপনার এই টিউমারটা তো অনেক বড় ছিল, এখন আপনার শারীরিক অবস্থা কেমন?
হ্যাঁ,
আগের চেয়ে ভালো?
ভালো, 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 ভালো ঠিক আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এবং অন্যান্য দিক দিয়ে আপনি কেমন আছেন?
সব কিছু আমার ভালো ঠেকতেছে।
আলহামদুলিল্লাহ। তো আমাদের এখানে সব কিছু দেওয়া আছে বিস্তারিত, যে যারা জেনেটিক হোমিওপ্যাথি আসলে কি জিনিস, আমাদের উদ্দেশ্য এখানে জেনেটিক হোমিওপ্যাথি কি। জেনেটিক হোমিওপ্যাথি হচ্ছে জিন ভিত্তিক বিজ্ঞানসম্মত হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা, যা মানব শরীরে থাকা খারাপ জিনগুলি ঠিক করতে কাজ করে। এবং আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেটি স্পষ্ট আছে। জেনেটিক হোমিওপ্যাথির লক্ষ্য হচ্ছে ক্ষতিকর মিউটেশন হওয়া জিন এগুলোকে স্থায়ীভাবে নিষ্ক্রিয় করা এবং নিরপেক্ষ উপকারী জিন এর সাহায্যে মানব শরীরের কোষকে খারাপ জিনের প্রভাব মুক্ত করে স্বাস্থ্য তথা শারীরিক, মানসিক ও সামাজিক সুস্থতায় ফিরিয়ে আনা। এর উদ্দেশ্য কি? যে যে কোনো রোগ ভবিষ্যৎ দুরারোগ্য রোগের কারণ বা ক্ষতি ছাড়াই মানুষটি নিজের ইমিউনিটি শক্তি দ্বারা আরোগ্য করা, ইমিউনিটি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করা। এই জন্য আমি মনে করি যে জেনেটিক হোমিও চিকিৎসাটা সবার একবার হলেও প্রয়োজন, কারণ মানুষ এখন সামাজিকভাবে বেশি অসুস্থ।
তো এই জন্য আমরা চেষ্টা করি যে মানুষ এই মেডিসিন গ্রহণ করলে মানসিকভাবে এবং সামাজিকভাবে দুইভাবেই সুস্থ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কল্যাণের সাথে রাখুন এবং ভালো রাখুন, সুস্থ রাখুন। আমাদের জেনেটিক হোমিওপ্যাথির জনক ডাক্তার ইকবাল স্যার, আল্লাহ তাকে আরও নেক হায়াত দান করুন এবং ঠান্ডা মাথায় সুন্দর গবেষণা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং এটা দেশ ও জাতির কল্যাণে ব্যবহার করার তৌফিক দান করুন আমাদেরকে, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।